আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে লাইফ গুড থেকে কুইজ জব এবং টাইপিং জব থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে নতুন আপডেট চলে আসছে, যেই আপডেটের মধ্যে কুইজ জব, টাইপিং জব এবং এআই টুলস যুক্ত করা হয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে কুইজ জব এবং টাইপিং জব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইফ গুডের হোম পেজে। তো আমি প্রথমে কুইজ জব থেকে কিভাবে ইনকাম করবেন এই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি কুইজ জবে ক্লিক করলাম, করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, মূলত এই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এর জন্য জব লিমিট থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 3টা জব লিমিট রয়েছে। তো এখানে প্রশ্নটি হচ্ছে কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? এখানে যদি আপনারা ভুল উত্তর দেন তাহলে কিন্তু এটা হবে না। ওকে, তো আমি সূরা ইখলাস দিলাম, দেওয়ার পরে সাবমিট করব। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে ভুল উত্তর দেখাচ্ছে, অবশ্যই সঠিক অ্যান্সারটি দিতে হবে। তো কোরআনের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। ওকে, অবশ্যই সঠিক অ্যান্সার দিতে হবে সূরা বাকারা। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে ওইটা আপনাদেরকে এখানে দিতে হবে। তো অবশ্যই এর মধ্যে যদি কোনো অ্যাড আসে আপনারা অ্যাডটি দেখে নিয়ে কেটে দেবেন। ওকে, তো আমি এখানে সূরা বাকারা দিয়ে দিলাম, দেওয়ার পরে সাবমিট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আর্নিং অ্যাডেড সাকসেসফুল। ওকে, অর্থাৎ এখানে 2 টাকা আমরা পেয়ে গিয়েছি। এখন যদি আপনাদের ওয়ালেট চেক করেন, তো আমি যদি আমার ওয়ালেটে যাই, এখানে দেখতে পাচ্ছেন ইনকাম হিস্টোরিতে যাব, উপরে দেখতে পাচ্ছেন ঘড়ির মতো একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু ইনকামের সকল হিস্টোরি দেখতে পারবেন যে কোথায় থেকে কোন ইনকামটা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন earning from quiz job. Okay, অর্থাৎ কুইজ জব থেকে 2 টাকা আর্নিং হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি আবারও ব্যাকে চলে আসলাম।
এরপর আমি আবারও কুইজ জবে ক্লিক করব। তো কুইজ জবে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা 4 টাকা ইনকাম করেছেন এবং জব লিমিট 2টা রয়েছে। এখানে নিচে লেখা আছে একটি জব কমপ্লিট করার পর আরও একটি জব করতে 5 মিনিট লাগবে, তাই 5 মিনিট পর আসুন। ওকে, অর্থাৎ একটি জব যখন আপনি করবেন, এখানে একটি কুইজ জব যখন কমপ্লিট করবেন, এখানে 5 মিনিট পর আবারও একটি কুইজ জব করতে পারবেন, কুইজ জবে কাজ করতে পারবেন। ওকে, এখানে সময় নিচে দেখতে পাচ্ছেন আর 3 মিনিট রয়েছে, 3.5 মিনিট। তো 3.5 মিনিট পর আবারও এসে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। এখানে আপনাদেরকে একটা মূল বিষয় বুঝিয়ে দেই, এখানে আমাদের দুইটা প্রজেক্ট রয়েছে, কুইজ জব এবং টাইপিং জব। ওকে, তো আপনারা যখন একটা কুইজ জব কমপ্লিট করবেন, কুইজ জব কমপ্লিট করার পরে যেই সময়টি আমাদেরকে দেয় 5 মিনিট, এখানে টাইপিং জবেও কিন্তু একই রকম দেখাবো। ওকে, একটা কুইজ জব যখন আপনারা কমপ্লিট করবেন, টাইপিং জবেও কিন্তু ওই টাইমটা দেখাবো। ওকে, আমি যদি এখন টাইপিং জবে ক্লিক করি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সময় কাউন্ট হচ্ছে, এখানে 3 মিনিট 20 সেকেন্ড রয়েছে।
অর্থাৎ 3 মিনিট 20 সেকেন্ড পরে আমরা টাইপিং জব অথবা কুইজ জব খেলে ইনকাম করতে পারবো। তো এখানে আপনাদের প্রশ্ন হতে পারে আমাদের যে লিমিটগুলো রয়েছে এই লিমিটগুলো কি শেষ হয়ে যাবে? তো না, এই লিমিটগুলো কখনোই শেষ হবে না। আপনারা ভাবতে পারেন যে 1 মাস পর বা 2 দিন 3 দিন বা 10 দিন পর আমাদের লিমিটগুলো শেষ হয়ে যাবে। তো আসলে কিন্তু লিমিটগুলো শেষ হবে না, আপনাদের লিমিট রয়েছে এখানে আজীবন লিমিটগুলো থেকে যাবে। ওকে, তো এখানে আপনাদেরকে সময় নিয়ে কাজ করতে হবে। যে সময়টি দেওয়া হয়েছে 5 মিনিট, এই 5 মিনিট পর আবারও আপনারা যে কোনো একটা কাজ করতে পারবেন, টাইপিং জব অথবা কুইজ জব। ওকে, আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয়, আপনারা যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সময় শেষ, আর মাত্র 3 সেকেন্ড রয়েছে। 3 সেকেন্ড পরে আমরা আবারও কাজ করতে পারবো কুইজ জব অথবা টাইপিং জব। ওকে, এখানে কিন্তু লিমিট থেকেই যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অঙ্ক দেওয়া হয়েছে 4 + 5। ওকে, তো 4 আর 5-এ কত হয় এইটা আপনাদেরকে সঠিক অ্যান্সার দিতে হবে। 4 আর 5-এ হচ্ছে 9। ওকে, তো এইভাবে সঠিক উত্তরটি দিয়ে এখানে সাবমিট করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন আর্নিং অ্যাডেড সাকসেসফুল। তো আপনারা যদি আবারও ব্যাকে চলে আসেন, ব্যাকে আসার পরে আপনারা যদি আপনাদের ওয়ালেট চেক করেন, এরপরে এখান থেকে আপনারা ইনকাম হিস্টোরিতে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আর্নিং ফ্রম টাইপিং জব, অর্থাৎ এখানে টাইপিং জবের 2 টাকা যুক্ত হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু আমাদের কথা শেষ হয়নি, আরও অনেক কিছু শেখার এবং বোঝার আছে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ওকে, তো এখানে আমাদের দুইটা প্রজেক্ট রয়েছে, কুইজ জব এবং টাইপিং জব। ওকে, দুইটা প্রজেক্ট। তো এখানে কাজ করতে হলে এবং ইনকাম করতে হলে লিমিট লাগে, আর লিমিটগুলো আপনারা কিভাবে পাবেন তো এই বিষয় নিয়ে এখন বলবো। তো এখান থেকে কুইজ জব এবং টাইপিং জবের লিমিটগুলো পেতে হলে অবশ্যই আপনাদের সরাসরি রেফার কোড দিয়ে account verify করে দিতে হবে। আর আপনারা যদি কাউকে account verify করিয়ে দেন সরাসরি আপনাদের রেফার কোড দিয়ে, আপনারা যদি একটি account verify করে দেন এখান থেকে কিন্তু আপনারা 60 টাকা কমিশন পাচ্ছেন, তাই না? এরপরে একটি account verify করে দেওয়ার মাধ্যমে এখানে কুইজ জবে 4টি লিমিট যুক্ত হবে, 4টি লিমিটে 8 টাকা ইনকাম করতে পারবেন এবং টাইপিং জবে 4টি লিমিট যুক্ত হবে, এই 4টি লিমিটে আপনারা 8 টাকা ইনকাম করতে পারবেন। মোট 8টি লিমিট 16 টাকা ইনকাম করতে পারবেন। ভেরিফাই কমিশন হচ্ছে 60 টাকা এবং এখান থেকে টাইপিং জব এবং কুইজ জব এখান থেকে কাজ করে আপনারা 16 টাকা ইনকাম করতে পারবেন। মোট এখানে 76 টাকা আপনারা একটি ভেরিফাই করে দেওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝাতে পেরেছি। শুধু এইটাই না, এখানে শুধু কুইজ জব এবং টাইপিং জব রয়েছে এইটাই না, আরও প্রজেক্ট রয়েছে আমাদের এখানে, অনেকগুলো প্রজেক্ট রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। মোবাইল রিচার্জ রয়েছে, ড্রাইভ অফার, রিসেলিং প্রোডাক্ট বিক্রয় করে ইনকাম করতে পারবেন, আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন, জব পোস্ট নিজের জন্য কাজ দিতে পারবেন, তারপর কুইজ জব, টাইপিং জব এগুলো তো রয়েছে। এখানে welcome offer 1000 টাকা রয়েছে, মাসিক স্যালারি 2000 টাকা রয়েছে, টার্গেট বোনাস রয়েছে, প্রত্যেকটা রেজিস্ট্রেশনে আপনারা 10 টাকা করে পাবেন। আশা করি বুঝাতে পেরেছি। অনেকগুলো অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনারা আমাদের সাথে যুক্ত হলে, আমাদের সাথে কাজ করলে, লাইফ গুডে যুক্ত হলে তখন আপনারা বুঝতে পারবেন। এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয় 300 টাকা দিয়ে, আগে 250 টাকা ছিল, এইগুলো প্রজেক্ট নিয়ে আসার পর থেকে এখানে 300 টাকা যুক্ত করা হয়েছে। এই 300 টাকার বিনিময়ে কিন্তু আপনারা অনেকগুলো প্রজেক্ট পাচ্ছেন, হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।
এরপরেও বন্ধুরা আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন যে এখান থেকে কি ইনকাম করা সম্ভব, আমি কি ইনকাম করতে পারবো, এই অ্যাপস কি টাকা দেয়, এইটা কতদিন থাকবে, এইটা সেইটা অনেকগুলো প্রশ্ন করে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো এই অ্যাপস 100% পেমেন্ট করে, এখান থেকে অবশ্যই ইনকাম করা সম্ভব। এইটা একদম real platform, real company life good. এটা লাইসেন্স করা সরকারি অনুমোদিত একটা প্ল্যাটফর্ম, এখান থেকে অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন। আর এই অ্যাপসটি আজীবন রয়েছে, স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা এখান থেকে নিঃসন্দেহে নির্ভয়ে কাজ করতে পারেন। আর এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে 300 টাকা লাগে শুধুমাত্র একবারের জন্য, এটার মেয়াদ হচ্ছে আজীবন, পরবর্তীতে কোনো টাকা লাগে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আপনাদের যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে বিস্তারিত শিখে দেওয়া হবে। আর আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আমাদের সাথে আমাদের মতো ইনকাম করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে যেই রেফার কোডটি দেওয়া রয়েছে, আমাদের রেফার কোডটি হচ্ছে C7F033। এই রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলবেন, ওকে। আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অ্যাকাউন্ট খোলার আগে অথবা পরে। এরপর আপনাদেরকে লাইফ গুড সম্পর্কে বিস্তারিত শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের যেই গ্রুপগুলো রয়েছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। নিয়মিত আমাদের দুইটা মিটিং সেমিনার হয়, এগুলো মিটিংয়ে আপনারা জয়েন হবেন, অবশ্যই আপনারা কাজ শিখে এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওতে যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।